আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল সকাল জোবারকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলাম আর একটু করে ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। মানে সকালের কাজই আমার এটা প্রথমত, কারণ ওকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে। তো ওই আমার ক্যামেরাম্যান, ও আমাকে একটু ভিডিও শ্যুট করে দিয়েছে আর ওর ব্যাগটা আমার কাছে দিয়ে দিয়েছে। ও নিজেই নিয়ে যায় ব্যাগটা, আজকে আমাকে দিয়েছে। তো জোবাইয়ের মাদ্রাসায় আমরা চলে এসেছি আর এখানে জোবায়ের ওর বন্ধুদের সাথে দুষ্টামি করতেছিল, এখনও ক্লাস শুরু হয় না। তো আমি একটু ভিডিও নিলাম আর কি। অনেক মজা করে ও মাদ্রাসায়, আর ও নাকি মজা করতেই বেশি যায় পড়াশোনার থেকে। তবে ও কিন্তু ফার্স্ট ক্লাসে, আলহামদুলিল্লাহ।
এই তো দেখতে পাচ্ছেন গাইস, আমি বাজার থেকে লাউ কিনে নিয়ে আসছি চল্লিশ টাকা দিয়ে। এখন আজকে মনে হয় লাউয়ের দাম কম ছিল, তো ওকে আর দশ টাকা ধনিয়া পাতা নিয়ে আসলাম, যে যেহেতু লাউ খাবো ধনিয়া পাতা তো লাগবেই তাই না লাউয়ের সাথে। তো আর কি রান্না করবো আজকে, ভালো ভালো বিশেষ কোনো খাবার আছে অবশ্যই রান্না করবো। সাথে এই যে লাউ ধনিয়া পাতা নিয়ে আসছি। ধনিয়া ধনিয়া পাতাটা এত সুন্দর ঘ্রাণ, দেশি ধনিয়া পাতা লাউ দিয়ে রান্না করলে অনেক মজা হবে আজকে আম্মু।
জোবাইরকে মাদ্রাসায় দিয়ে বাসায় চলে আসছি। এসে আমরা এগারোটার দিকে একটু নাস্তা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কিট মুড়ি, আব্বু আমি আম্মু সবাই মিলে। তো খাওয়া শেষ করে আর কি দুপুরের রান্নায় আম্মু কাজ করতেছে, ভাত বসে দিয়ে এসেছে, আম্মু খেয়েছে। তো এখানে আম্মু মাছ ভাজতেছিল, পাঙ্গাস মাছ। তো আম্মুকে আমি বললাম, আম্মু তুমি আমার জন্য কিছু মাছ রাখো যেটা কষিয়ে রান্না করা হবে, ভাজা ছাড়া, ওইটা আমি খাবো। তো আম্মু বললো আচ্ছা ঠিক আছে। তো এখানে মাছ ভাজা হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন। মাছ ভাজার পরে আমরা এখান থেকে মানে এটার সাথে মিলিয়ে দিব যেটা আমার জন্য কষিয়ে রান্না করবে সেটাও। আর এখানে ভাতটাও হয়ে আসছে। দেখেন আম্মুর মাছ ভাজার পাশে এই যে কলিজা মাছের, তারপরে বালিশ ফুল, এগুলো আম্মু আমাকে উঠাই দিয়েছে এগুলো খাওয়ার জন্য। এগুলো আমার জন্য ভাজে, আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা খেয়ে আমি জোবারকে আনতে যাব মাদ্রাসায়, ওর আবার ছুটি হয়ে যাবে। জোবারকে নিয়ে আসছি মাদ্রাসায়। তো দৌড়ে একদম রুমের এ মাথা থেকে ও মাথা ওয়াশরুমের দিকে চলে গেছে। তো আমি ভিডিও শ্যুট করে দেখে এসে দাঁড়াই আছে আর যায়নি। তো যাই হোক, এখানে আমি রান্না করে আম্মুর কাছে চলে আসলাম। আম্মু যে আমার জন্য কষিয়ে মাছটা রান্না করতেছে সেটা একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখেন কি মজা, ইয়াম্মি লাগতেছে দেখি। আর এখানে চার পিস মাছ দিয়েছে আমার জন্য আম্মু, আর এই ভাজা মাছটাও দিয়ে দিবে এর সাথে একসাথে। আলুটা দিয়ে সুন্দর করে মাছটাকে কষিয়ে তারপর রান্না করবে। বিশ্বাস করেন গাইস, আমার কাছে ভাজা মাছের চেয়ে কষিয়ে রান্না করা মাছ খেতে কেন এত ভালো লাগে আমি নিজেও জানি না। তো জোবায়ের এখানে অনেক গল্প করতেছিল ক্লাসের, তো যাই হোক একটু ভিডিও শ্যুট নিয়েছি। আর ও এসে প্রথমে ওর ভাইকে খুঁজে, মানে বড় ভাইকে, যে ও এখনও আসছে কি না স্কুল থেকে, তাহলে দুষ্টামি করতে পারবে, একসাথে গল্প করতে পারবে। যদিও ওদের ডিফারেন্স বয়সের অনেকটাই, তারপরে কিন্তু দুই ভাই অনেক বেশি মিল আছে। আর এখানে এসে অন্য বিষয়ে আমাকে কী কী যেন বলতেছিল যে গাইজ, সেগুলো আমি ভুলে গিয়েছি। আর এর মধ্যেই তার ভাই চলে এসেছে, কলিং বেল দিচ্ছিল। এই যে দেখেন স্কুল থেকে চলে আসছে, এখন ও জিজ্ঞেস করতেছে জোবাইয়ের কী অবস্থা। আর এখানে আম্মু আমাকে ভাত দিয়ে দিয়েছে, এই যে বললাম যে হ্যাঁ আমার।